এসে খুব ডাকাডাকি শুরু করেছে, কি হয়েছে কি? ওয়াও বাবা, কি বলছে বলছে ভাবছে।
তো এই যে দেখতে পাচ্ছেন, মানে আম খাওয়া শেষ হয়েছে কি বাবা? কিভাবে বসেছে কায়দা করে দেখো, দুটো পা পা। তুমি যাবা নাকি? তোমার ওরে বাবা কি খুশি, কি খুশি।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আর আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর সকাল থেকে উঠে অনেক কাজ টাজ হয়ে গেছে, আর রান্না বান্নাও হয়ে মানে হয়নি, দুপুরের তরকারি বসিয়েছি, আর সকালেরটা হয়ে গেছে একটা স্পেশাল জিনিস, সেটাই আপনাদেরকে এখন দেখাবো। চলুন
ও সকালবেলা উঠে খাওয়া দাওয়া করছিল, আর আমি সকালে উঠে একটু এক্সারসাইজ, ঘাড়ের এক্সারসাইজ করছিলাম আর কি।
সেটা একটু দেখ,
এখন ও নাকি আমার জন্য স্পেশাল একটা কী করেছে, কী করেছে এখন সেটা দেখাবে। মানে পান্তা, জল দেওয়া পান্তা, সাথে ওইটা হয়েছে। তো কী দিয়ে চলুন দেখায়, চলো দেখি কী করেছে।
কিন্তু অন্ধকার, দুঃখের বিষয়।
এই তো যা আলো আছে হয়ে যাবে। এই যে কি এটা, এখানে দেখতে পাচ্ছি জল দেওয়া পান্তা। আমি পান্তা খাবো, গরম খাবো।
আর এখানে গরম ভাত, আর এখানে
আর এইটা যে কি এটা,
এটা একটা স্পেশাল জিনিস, যেটা আমাদের ফেভারিট খুব খুব, চিংড়ি মাছের মোলা।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি চিংড়ি মাছের মলা আর কি। পান্তা দিয়ে তো দারুণ লাগবে খেতে। তো ওই জন্যই আর কি সকাল সকাল এখন ব্যায়াম করেছি, একটু এক্সারসাইজ করছি, গায়ে একটা প্রচুর কষ্ট হয়ে যায় আর খিদেও লেগেছে। তো এখন এইটা দিয়ে দারুণ করে সেঁটে নেবো সুন্দর করে। আর ডিম সেদ্ধটা কই আমার?
তাই তো, ডিম সেদ্ধটা কই?
ডিম সেদ্ধ আছে না খেয়ে ফেলেছে বৌদি? পান্তা খাওয়া হয়ে গেছে, আর পান্তা খেয়ে চলে গেছিলাম ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো এখন আপাতত কোনো কাজ নেই, মৌমিতার অনেক কাজ আছে, আমার কাজ নেই। তো আমি ভাবছি এখন ছিপটা নিয়ে আবার যাবো, সেই দেশি ট্যাংরা যদি দু একটা ধরা যায়।
মমিটার তো অনেক কাজ থাকে, তোমাকে তো কাজ দিলে তো তুমি কাজ করবে না।
এই যে মৌমিতা, কী করছো তুমি? কী কাজ করি না আমি? কোনো কাজ করি না নাকি?
হ্যাঁ
আমি কি কোনো কাজ করি না নাকি?
না, কাজ দিলে তো করবে না, আমি বলেছি তাই।
ও ও বলেছিল একটু খাটের তলাটা পরিষ্কার করতে, কিন্তু খাটের তলায় আমি আগের দিন ঢুকেছিলাম, একটু পরিষ্কার আছে, ওই জন্য বলছি এখন খুলবো না, ওটা থাক। মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের ঘরে এত বিড়াল, খাটের তলায় ঢুকে বিড়াল পায়খানা করে দিয়েছিলো, এত গন্ধ মারছিল যে ঘরে টেকা যাচ্ছে না। তো সেই জন্য আমি খাটের তলায় ঢুকেছিলাম, ঢুকে যে পেপার বিছানা আছে পেপারের উপরে হেগেছিলো, পেপারটা বার করে দিয়েছি, এখন পরিষ্কার আছে। বেশি দিন হচ্ছে না কিন্তু খাটের তলা পরিষ্কার করে। তো আমি তো সবে মাছ ধরতে আসলাম, আমার আগে দেখি এখানে আমার এক ঠাকুমা মাছ ধরছে, দেখি কটা মাছ হয়েছে। ও পুষা মাছ ধরছে আর কি, পুকুরের মাছ। আমি তো পুকুরে ধরবো না, আমি বিলে ধরবো। কটা মাছ হয়েছে?
আর এখানে এলি তো আমার এখানে এলি।
হ্যাঁ ওই তো, ওই তো লাগছে তো ভালো।
হ্যাঁ, সেই আমার বড় বড়শি তো সেই।
তো বড় তোর তো পুকুরে বড় মাছ, তোর কি ছোটো মাছ লাগবে? টিভিস টিভিস করছে টিফিন নিয়ে যেতে। এইখানে বড় তো বড়টাই হবে। ওই টান টান, ও ওরম টানলে হয়। আজকে আমার চারা হচ্ছে কেঁচো চারা, আটা নেই, কেঁচো দিয়ে নাকি ট্যাংরা মাছ হয় ভালো। তো ফ্রেন্ড আজকের চারা কিন্তু আমার কেঁচো চারা, এই যে কিরম হচ্ছে দেখছেন, খালি কেঁচোটা নড়তেছে কিরম।
ছোট মাছ লাগলে হরদম জল ঘা দিবি।
তেলাপি বাচ্চা হলে কি মানে সেই কি মাছগুলো ছাড়লে রুই মৃগেল দু কিলো তাও মাছ কিনে আগে তো
অ্যাকচুয়ালি বিলের মাছটা ধরা ধৈর্যের, ঠিক আছে? তো মাছ কখন লাগবে আপনাদেরকে তো টিভিতে দেখতে পারবো না, কিন্তু যখন হবে বা বাঁধবে তখনই আমি ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাবো। এখন আপাতত ক্যামেরাটা অফ করছি। তো ফ্রেন্ড ফাইনালি একটা বৌনি হলো। এই যে
আরাম ধরে দেখে যায়।
কালকের আমার শাওড়ি চিংড়ি মাছ এনে দিয়েছিল, এই চিংড়ি মাছটা এখন রান্না হয়েছে। তা সে বেশি নেই তো চিংড়ি মাছ, অল্প আছে। এই বেলা নাই খাবো, ওই বেলা কি হবে চিংড়ি মাছ। তো ফ্রেন্ড আমি মাছ ধরছি এখানে, মাছ হয়েছে ট্যাংরা মাছ ছোটোখাটো।
পুরো খালি ব্যাচ।
আর এই যে রঘুদা চলে এসছে, ও নাকি বড় মাছ ধরালো।
আমি একটা বড় দেখে মাছ ধরবো, কালকের দৌড়ে খাবো জয়যুদ্ধ বাড়িতে। ব্যাস।
ঠিক আছে, আমি এখন ওকে ছিপটা দিয়ে আমি যাচ্ছি। ঠাকুমা অ্যাকচুয়ালি মাছ ধরছিল, ঠাকুমার মাছ হয়নি, তাই ঠাকুমা বলছে দুখন জাল ফেলে দিতে, তো আমি জাল ফেলে দিতে যাচ্ছি। তো তখন রঘুদাকে আমি তোকে দায়িত্ব দিয়ে গেলাম, বলো এসে যেন দেখি বলো হয়ে গেছে।
হ্যাঁ, এসে দেখবি যে আমি চার পাঁচটা মাছ ধরেছি।
ঠিক আছে ঠাকুমা, তুই সাক্ষী থাকলি বলো।
হ্যাঁ হ্যাঁ দেখি বড় মাছ ধরবে রঘু,
ঠিক আছে, রঘু কি বলেছে? ঠিক আছে। আর ঠাকুমার আমি কটা মাছ ধরে দেই, বুড়ো মানুষটা জাল ফেলতে পারে না, বয়স হয়ে গেছে এখন।
বড় মাছ।
দেখা যাক, তো দেখা যাক ফার্স্ট কেমন ফেলে। বিশাল জড়ায় তো জালটা, সরু সুতো তো, দু নম্বর সুতোর জাল হলে সবচেয়ে ফেলে মজা, কোনো জড়াবে না। দেখা যাক ফার্স্ট কেমনে কি হয়। আমি লাভলে এক্ষুনি মাছ ধরা যাবে,
না মেরে মেরে তুলবা
ডুব মেরে মেরে তুলবো, যেখানে এ করে সেইখানেই এক ডুবে একদম। একটা কি ছোট দেখে উঠেছে, পুঁটি মাছ উঠেছে, এটা পুঁটি।
এইখানে ফেলে ওই ওই
দাঁড়াও, ওইদিকে চারা দেওয়া আছে, ঘা দিও না। এই যা চিংড়িটা গেল।
চিংড়ি মাছ পালিয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ আছে রে বিন্দু বুড়ি কোটালে।
ভন্না চিংড়ি না তাহলে কটা হলে বৌমাদের আমাদের যাবে।
হুম হুম আচ্ছা আমি ফেলে
তুমি কেন এরম করতেছ? সেই জলে সেই জলে।
একজন এসে খুব ডাকাডাকি শুরু করেছে, কি হয়েছে কি
হয়েছে কি, মানে গেছিলাম তো ছিপ নিয়ে মাছ ধরতে, ছিপের মাছগুলো প্রীতিকে দিয়ে পাঠিয়েছিলাম, তিনটে ট্যাংরা মাছ হয়েছে।
কি জানি আমি দেখিনি,
হ্যাঁ, আর তারপরে আমি আরেক জায়গায় চলে গেছিলাম মাছ ধরতে, আর সেখান থেকে বিশাল মাছ নিয়ে এসেছি, তোমাকে দেখবা?
দেখাও দেখি। ওয়াও বাবা,
তো এই যে দেখতে পাচ্ছেন, মানে মাছ ধরতে গেছিলাম একদম যেভাবে সেভাবে হোক মাছ, খাওয়ার মাছ কিন্তু জোগাড় করে আমি নিয়ে এসেছি, যেখান থেকে সেখান থেকে। ছিপে হলেও হতো আর এটা হলেও হতো। ছিপে তাও তিনটে ট্যাংরা আছে, ওই সাইডে বালতিতে এখন রাখা আছে। তো এইগুলো মোটামুটি এখন একটু খাওয়ার ব্যবস্থা করতে হবে।
এখন
তো আমি তুমি রাখো, আমি চ্যানটা করে নিই, ঠিক আছে?
এখন কেন রান্না হয়েছে তো।
চ্যান করে তারপরে এইগুলো খাওয়া দাওয়া। এখন বিগ সাইজ। এই দেখুন কে বসে আছে এখানে, এইদিকে যাবো পচো। ও বাবা, ও বাবা, কে কে বসে আছে এটা? তুমি কি এ সেলাই করবা জেঠির সাথে? হ্যাঁ বাবা, অবচো তুমি কি আসন সেলাই করছো?
এদিকে দেখো
হ্যাঁ কি দাও। আর এইদিকে দেখুন মৌমিতা এখন এটা কাটতে যাবে, কালকে ওর বাবারা নিয়ে এসেছিলো, আর এটা এখন এক গোটা খাওয়া হবে আর কি।
দুটো আম।
ওইটি কি ওটা বুলটি?
দুটো আম তো এক কেজির উপরে হবে।
হ্যাঁ এটা কি?
হ্যাঁ এক কেজির উপরে আছে।
এটা দাঁত। যাও কেটে নিয়ে আসো তো তাহলে।
কাটি দা দাও বললে হবে, কাটতে হবে।
বাবু অবচো এইদিকে কিন্তু বসে আছে দেখুন খালি চুপ করে। বলো বাবা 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 বলো, বলো একটু বাবা বাবা বলো। বাবা বাবা কই আমার বাবা কই, আমার পচা বাবা কই, আমার পচা বাবা কই,
পাপা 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 পাপা
আমার পচা বাবা কই, কই রে কই রে আমার পচা কই রে, এই তো।
কই বলবা তো পাপা পাপা ওকে সেলাই করে দিতে হবে।
উল্টা কি করেছিস? এলটি বল কাকা। এইদিকে শোন আমি কি বলছি, খাবার দেবো। বল কাকি, বল মা, তুই বল বাবা। তো আমাদের ম্যাঙ্গো কাটা হয়ে গেছে, কিন্তু ম্যাঙ্গোর কালার কীরকম, টক না মিষ্টি? হ্যাঁ নিয়ে আসো। ওই দেখ কিন্তু খাচ্ছে দেখুন আর
আমার হাত ধরে খাচ্ছে, ওই দে
কেটে লিছে, কেটে লিছি, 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 কেটে
তোর বাবা গামলা সাজাচ্ছে কেন?
ও জেঠির দিকে দেখছে আর হাসছে।
লিছি। যা ওইদিকে একজন খাচ্ছে আবার, আর এদিকে দেখুন সর্বনাশ। হুম
দে চটকা।
আবার দেখে, আবার দেখে ঘুরে ঘুরে, যেন ওকে কিছু বলবো আমি।
কায়দা করে। হুম
চটকে রস বার করে দিচ্ছে।
আমার সুতো দাও, কই উলগুলো কই?
দাও আমাকে দাও।
না সবার আম খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু এইখানে একজন আছে যার এখন আম খাওয়া শেষ হয়নি।
কি বলছে বাবা?
শেষ হয়েছে কিছু? তোমার আম খাওয়া শেষ হয়েছে কি বাবা?
কি বলছে? বলছে ভাবছে
কিভাবে বসেছে কায়দা করে দেখো, দুটো পা পা
বুড়ো মানুষ,
কায়দা দিয়ে খাচ্ছে কিভাবে দেখুন। সবার শেষ হয়ে গেছে খাওয়া, ওর এখনো শেষ হয়নি।
ফেল দিয়েছে আবার কোন দিকে কাঁদে আবার ফেলে।
কুড়িয়ে অবস্থা দেখুন খালি। উড়ি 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 বাবারে বাবা, এরম আম খাবা তুমি? হুম হুম এরম আম খাবা? হুম চিবাচ্ছে দেখো কিরম, চিবাচ্ছে দেখো কিরম।
দাঁত নেই বুড়ো লোক। কে দিদি?
এরম আম খাওয়া তো দেখা যায় না। হুম হুম
ওই দেখো পিছনে পড়ে যাচ্ছে, কুড়িয়ে নিয়ে আবার খাচ্ছে,
হুম বসেছে আবার কায়দা দিয়ে একদম দারুণ।
আবার ওটা মেখে যে আবার মুতেও গেছে।
তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুদিন পরে আমাদের একটা ইনভাইট আছে, এক জায়গায় যেতে হবে। তো মাথার চুলটা বেশ বড় হয়ে গেছে, তাই ভাবছি এখন যাবো চুল কাটতে সেলুনে, আমাদের মনে মাথায়। আর এদিকে আমাদের বাবু দেখুন কি করতেছে। বাবু তুমি যাবা নাকি? তোমারও তো বড় হয়ে গেছে চুলটা, কাটবা?
মা
হ্যাঁ খপা বেঁধে তো ঘুরছো। যাবা যাবা তুমি যাবা যাবা? হ্যাঁ ও এমন ভাব করছে ও যাবে আর কি। ও বড় হলে মনে হয় আর পিছু ছাড়বে না মনে হচ্ছে, যেখানে যাবে লেজের মতো লেজে জড়িয়ে যাবে একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম এবার একটু বাবা বল দাও তো, বাবা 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 বলো বলো।
বলে ও সময় বলি না,
এমনিতে সারা দুনিয়া বাবা করে একদম তলপাড় করে দাও।
জ্বালিয়ে দিল।
হুম
ওর চোখ এইটা, জেঠি আমার খাবারটা খেয়ে নিচ্ছে নাকি?
দি দাও ওকে, দাও হাতে দাও। উরে বাবা কি খুশি, কি খুশি,
জেঠি আমার খাবারটা খেয়ে নিচ্ছে নাকি?
কি বা ইতনি খুশি, ইতনি খুশি মেরে কো জিন্দগি মে আজ তক নেই হুয়া। চলে আসলাম সেলুনে। কি ব্যাপার, ফার্স্ট কাস্টমার কি আমি হব নাকি? চলে আসলাম ফাইনালি। এইখান থেকেই চুলটা কাটা হয় আর কি, তুষারদার কাছে। চুল কাটা হয়ে গেল। তুষারদা পেমেন্টটা হয়ে গেছে, দেখে নিন। চুল কেটে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখুন মাছ খাওয়া কম্পিটিশান চলছে, ঠিক আছে? এখানে মৌমিতা একটা মাছ খেয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাছটা খেয়েছে দেখুন, মানে ট্যাংরা মাছের অর্ধেকটা ফেলে দিয়েছে, অর্ধেকটা খেয়েছে।
ট্যাংরা মাছ না পুঁটি মাছ,
পুঁটি মাছ তার দুটো চিবিয়ে চলে যাবে, তাই তো বৌদি আমাদের কাছে? হ্যাঁ চিবিয়ে পেটে ঢুকে যাবে, ও ফেলাফেলির কিছু থাকবে না। আর তারপরে ওকে বলেছি বলে ও আবার একটা মাছ এই যে একটু পরিষ্কার করে খেয়েছে।
একটা মাছকে সুন্দর করে খেয়েছে।
অবশ্য প্রীতি এখানে দেখতে দেখুন দুটো মাছ খাচ্ছে থালায়, দেখুন মাথাও চিবাবে কাঁটাও চিবাবে, তাই তো প্রীতি? মানে প্রীতি একদম পুরো আমি আমরা ঠিক যে লেভেলের মাছ খাই, সেম একদম ওইভাবেই চালাই আর কি, তাই তো?
বাপ বাপ কাকাদের শিখে গেছে।
হ্যাঁ,
ওর বাবা খালি মাছের মাথা চাই, আর ও মাছের মাথা, যখন ওর বাবা থাকে তখন দুজনের ঝামেলা হয় কে মাছের মাথাটা খাবে।
ও খাওয়া শিখে গেছে মাছের মাথা। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখাচ্ছে আপনাদের কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।